মহিলারা যদি স্বপ্ন দেখে তার স্বামী অন্য কাউকে বিয়ে করছে, তাহলে এ স্বপ্নের ব্যাখ্যা কি? আমাকে এক বোন কয়েকদিন আগে ফোন দিয়ে মিনিমাম চব্বিশ থেকে পঁচিশ বার ফোন দিয়েছে। ফোন দিয়ে বলছে যে হুজুর, আমার একটা স্বপ্নের ব্যাখ্যা অবশ্যই জানতে হবে যে আমি স্বপ্নে দেখেছি যে আমার স্বামী স্বপ্নে অন্য আরেক মহিলাকে বিয়ে করছে, এর ব্যাখ্যা কি, এটা আপনাকে একটু প্রমাণ করতে হবে। এখন কোনো মহিলা যদি স্বপ্নের মধ্যে বিয়ে দেখে, মুহাম্মদ ইবনে শিরিন তিনি ছিলেন স্বপ্নের বিখ্যাত স্বপ্ন বিশারদ, তিনি তার স্বপ্নের ব্যাখ্যা গ্রন্থে বেশ কিছু জিনিস নিয়ে এসেছেন। যেমন তিনি বলেছেন, কোনো মহিলা যদি এরকম স্বপ্ন দেখে যে সে তার নিজের স্বামীর সাথে স্বপ্নে তার বিয়ে হচ্ছে অথবা তার স্বামী তাকে বিয়ে করছে, এরকম কোনো কিছু যদি হয় তাহলে বুঝতে হবে এটা একটা ভালো জিনিস, কেননা বিয়ে তো অনেক ভালো জিনিস, বিয়ে একটা পজিটিভ ইঙ্গিত দিয়ে থাকে। তবে কোনো মহিলা যদি দেখে যে স্বপ্নে তার স্বামী অন্য কোনো মহিলাকে বিয়ে করছে, তো এই ক্ষেত্রে অনেকটা খারাপ কিছু হওয়ার সম্ভাবনা থাকে, অনেকেই বলেছেন, তবে এটা নিশ্চিত নয়। তো এই ক্ষেত্রে এই মহিলার ক্ষেত্রে যেটা হতে পারে যে সে প্রায় সময়ই একটা অনিশ্চয়তায় ভুগে যে তার স্বামী আরেক জায়গায় বিয়ে করে কিনা। কেননা পরবর্তীতে তার হাজবেন্ডের সাথে আমার কথা হলো, সে বলল যে হুজুর যে দেখেন অবস্থা, সব সময় এরকম সন্দেহ করে যে আমি আরেক জায়গায় বিয়ে করে ফেলি কিনা, এবং কি সন্দেহ করে সে স্বপ্নে দেখছে, এটা নিয়ে পর্যন্ত আমাকে কোনোভাবে শান্তি দিচ্ছে না, নিশ্চয়ই তুমি এমন কিছু করছো, নয়তো আমি এটা স্বপ্ন দেখতাম না। তার কারণ হচ্ছে সে সারাদিন এটার মধ্যে একটা জল্পনা কল্পনা চিন্তা ভাবনা রয়েছে। তাই আমাদের উচিত হচ্ছে।